আসসালামু আলাইকুম everyone, welcome to my channel A R home লাইফে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার ফ্যামিলি নিয়ে ভালো আছি। চলে এলাম আমার একটা নতুন ভিডিও নিয়ে আপনারা লগে শেয়ার করার লাগে। তো বাচ্চাদের স্কুলে দিয়ে আইলাম, আইয়া ব্রেকফাস্ট রেডি করলাম। ব্রেকফাস্ট এখনো করি নাই, তাই বাচ্চাদের স্কুলে দিয়ে আইয়া বাট ব্রেকফাস্ট করাম। তো আজ কিতা কিতা কর্ম তা আপনারা লগে শেয়ার করবো। আর প্লিজ পুরো ভিডিওটি দেখবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা, আর সাথে থাকা বেল আইকনটি অন করে নেবা যাতে নেক্সট ভিডিওটাও আপনার কাছে যায়। তো আমার ব্রেকফাস্ট রেডি করা হয়ে গেছে। তো ব্রেকফাস্ট করে করে কিছু টুকিটাকি কাজ হাঁটাই নিলাম। আর হাজব্যান্ড গেছলা ডেন্টিসও, তো আসার সময় বাজার হইরা আইসেন, তো কত কিছু নিয়ে আইসেন, তো চেক করাম যে কিতা কিতা আনছেন। ভাবলাম আপনারা লগেও শেয়ার করি, দেখাই আপনারে যে আম আর মাছ মাংস আনছেন, ফল ফ্রুট আর কাঁচা সবজিও, যে আদা রসুন সবজি এগুলো নিয়ে আইসেন। তো চেক করলাম যে কিতা কিতা আনছেন দেখি। ফ্রেশ ধনিয়া পাতাও। তো তোকাই তোকাই ফাইলাম যে সিঙ্গারও আনছেন আর সমোসা চাট। তো ভাবলাম আগে খাইলাই, বাদে গিয়া বাজার আটাইমো, গুছাইয়া রাখমু, আগে খাইয়া নেই। আর বাচ্চাদের স্কুল থেকে আনি লিছিলাম, ভাবলাম তো আর একলগে খাইলাই, পরে কাজ করবো। তো খাওয়াত লাগিয়েছি সমোসা চাট দেখে আর লোভ সামলাইতে পারছি না, ওই আগে খাইলাই বাদে কাম করবো না। তো বাচ্চাদের লইয়া হাজবেন্ডের লইয়া খানিত লাগছি। তো খাইয়া আইসি, আইয়া এখন এখন গুছাইয়া রাখিলাইমো মাছ মাংসগুলা আর ফলগুলা আলাদা কইরা রাখিলাইমো। তাই এখনো রান্না বাড়া করছি না, তো ভাবছি যে এগুলা আটাইয়া কাজগুলো আর তোরা কিছু খাম আছে এগুলা করিয়া বাদে রান্না বাড়া কর্ম বিকালের লাগে। লাঞ্চ আর রান্না লাগছে না।
তো বাচ্চা পাগল হয়েছেন তারা আইসক্রিম খাইবার লাগে। তো আমি বাজার গুছাইলাম আর তারা আব্বারে কইলাম যে আপনি তারারে আইসক্রিম বানাইয়া দিন। তো না আইসক্রিম বানানিত লাগছেন। বেন আইলে জেলা মানুষ কিউ লাগইন আইসক্রিমর লাগে বাচিন তোরে ওলা তৈছি কিউ বান্দাইয়া। তো আমি আমার খামো লাগে গেলাম, এগুলো এখন গুছাই রাখিলাম। খুব সুন্দর আম, দুই একটা একটু ধরাইল। জিজ্ঞেস করছিলাম যে খিলা আনছেন বক্স আমার, তো বালা দামে পাইছেন, কেউ বিশ্বাস করতা না যে এত কম দামে এতগুলো আম পাওয়া গেছে। তো ভাবলাম যে তারা কিছু এখন দইয়া দিলাই আম আর চেরি। তো চেরিগুলো দইয়া নিছি, নয়া প্লেটও লই লিছি। আর এখন আমগুলা কাটি লাইমু, খাইটা দিলাইমু। দেখতে পারার ভিতরটা খুব সুন্দর, বাইরের বাজু দেখলে মনে হয় নষ্ট হয়ে গেছে, আসলে ভিতরে খুবই ভালো, খুবই সুন্দর আর খুবই মিষ্টিও। আর এত কম দামে এতগুলো আম পাওয়া গেছে, বিশ্বাস করার মতো নয়। এটা বারা বাজু দেখা গেছে যে এটা নষ্ট হয়ে গেছে, দেখতে পারার ভিতরটা কত সুন্দর। আমি লইছি চাট মশলা দিই আর রাসবেরি। তো বিকালে টাইম, তো ভাবলাম একটু চা খাইলাই। তো আমি চা বানাইলাম, হাজবেন্ড কইলে আমারেও দেও এক কাপ। তো দুইজনের লাগে বানাইলাম।
আর কিছু খাম কাজ ছিল আটাইছি, আর কিছু রয়ে গেছে এখনও। তো ভাবলাম যে আগে চা বানাইলাই, চা খাইয়া খাইয়া বাকি কাজগুলো আটাইমু, গুছাইলাইমু। আর এখনও কোনো রান্না বাড়া করছি না, রাতের লাগে রান্না বাড়া করন লাগবো। তো কিতা রান্না করি আপনারা লগে শেয়ার করবো। আর প্লিজ পুরো ভিডিওটি দেখবা, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা, আর সাথে থাকা বেল আইকনটি অন করে রাখবা। আর যারা করছেন তারা ধন্যবাদ, যারা করেন না দেখরা প্লিজ লাইক সাবস্ক্রাইব করবা। তো অনেকগুলো হান্ডি আমার ডলা হয়ে গেছে সিঙ্গর মাঝে, তো এগুলো এখন পরিষ্কার করে লাইমু। তো আমার প্রায়গুলো পরিষ্কার হয়ে গেছে। এখন বিকাল লাগে রান্না করার মতো হান্ডির মাঝে এখন পানি লই লাইমু গরম করার লাগে। বিকাল করে রান্না করমু, আর কিতা রান্না করি তা আপনারা লগে শেয়ার করমু। তারপরে পানি আমি গরম বয়াইছি আর লবণ আর তেল দিছি রান্না করার লাগে। তো এই যে কিতা রান্না করমু সব মশলাপাতি রেডি করে রাখছি। তো আজকে বানাইমু পাস্তা mince meat দিয়া। আজকে রাতকের খাবার আইব পাস্তা। আমার বাচ্চা তো তারা বালা ফাইন। আমার পাস্তাগুলো বয়েল হয়ে গেছিল, তো পানি ড্রেন করে রাখি লাইছি। এখন মিন্স মিটটা বানাই লাইমু। তো দুইটা ডাল এলাচি আর একটা তেজপাতা দিছি, আর লগে দিছি পেঁয়াজ হাফ কাপের মতন। দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে বাজিলাম। আর দিলাম আদা রসুন হাফ টিস্পুন করে দিছি আদা রসুন, লবণ দিলাইলাম পরিমাণ মতো, আর লাগলে পরে দিমু। আর মিক্স হার্বস এক স্পুনের মতন দিলাম, আর এক স্পুনের মতন ব্ল্যাক পেপারও দিলাম, গোলমরিচের গুঁড়া।
দিয়ে একটু নাইরা সেরে নেবো হালকা করে, আর একটু গুঁড়া মশলাও দিলাইমু, পরে দিমু। আগে mince meatটা দিলাই, দিয়া নাইরা সাইরা পানিটা শুকাইলাই, একটু হালকা রান্না হয়ে গেলে mince meatটা দেন মশলা দেবো। নাড়ি সারি mince meatটা পেঁয়াজের লগে মিক্স করিলাই। তো mince meatটা একটু ভাজা হয়ে গেছে। এখন দিলাইমু মশলা, হলদি পাউডার, ধনিয়া হাফ টি স্পুন, আর জিরা হাফ টি স্পুন, আর লাল মরিচের গুঁড়া দিলাম হাফ টি স্পুন। তো জাল দিলাম না, তো হলো কাশ্মীরি মরিচ আর রঙর লাগি জাল দিছি না, because আমার বাচ্চা খাইতে পারতা নাই, বিশেষ করে আমার বাচ্চা তো লাগি বানাইরামো পাস্তা, তারা চাইছেন পাস্তা খাইতা, তার লাগে আর জাল দেয় না তারা খাওয়ানি। তখন দিলাইমু সস, অনিয়ন আর গার্লিক সস, টমেটো সস, এটা পাস্তা সস, এটা গার্লিক আর অনিয়ন মিক্স হইল এটার মাঝে। তো দিয়া বালা করে মিক্স করে নিলাম, আর জারটা দই একটু পানি দিলাইলাম ওইও। দেখুন নাড়ি সারি মিক্স করে আর কিছুক্ষণ রান্না করে লাইমু। দেখতে পারা কত সুন্দর কালার আইছে mince meter কারিটার। তো তেলটা উপরে উঠে গেছে। এখন দিলাইমু পাস্তা, বয়েল করা পাস্তা, দেন নাড়ি সারি মিক্স করে লাইমু। তো আমার মিক্স করা হয়ে গেছে আর প্রায় হয়ে গেছেও। তো এখন তোরা একটু প্লেটে লইরাম, লইয়া চেক করাইরাম যে কেলা হয়েছে। প্রথমে হাজব্যান্ডে দিলাম, তো ওনায় চেক করে করা যে একটু লবণ কম হয়েছে, তো লবণ দিলাম। তোমার মেয়ে আইসে কইরাম আমি ট্রাই করি, তো দিছি, তাই ট্রাই করা।
তো খাইয়া কইরা খুব মজা হয়েছে। তো বউলোর নিচে দিছি কাঁচামরিচ, এটা হাজব্যান্ডও লাগে, তাইনোর জাল জাল খাইতে ভালো ফাইন। তো জাল দিছি কাঁচামরিচ খাইতে তাইনাটা। আর পাস্তা দিয়ে এখন থোড়া জোর দিলাইলাম চিজ। এখন তারা দিলাইমো খাইবার লাগে। প্রায় প্রায় নয়টা হয়ে গেছে, আর মাগরিব তো আর নয়টার সময় হয়ে যায়, নয়টার পরে হয়, তো জলদি জলদি হয়ে যায় না রাত। তো আইজ এ পর্যন্ত সবাই ভালো থাকবা, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। তো আমি আমার বাচ্চা খানিটা দিলাই।